বাবা প্রতিদিন বিছানা মাখিয়ে ফেলেন, পরিষ্কার করতে করতে হাঁপিয়ে গেছি। বাড়ি ফিরতেই স্ত্রীর মুখে এমন কথা শুনে আমার মন কিছুটা খারাপ হলো। বাবা বয়সের ভারে নুইয়ে পড়েছেন। স্ত্রীকে অভয় দিয়ে বললাম, কি করব বলো, আমি তো অফিস করি, একটু ম্যানেজ করে নাও। স্ত্রী বলল, আচ্ছা তুমি বসো, খেতে দিই। পরের দিন সকালে স্ত্রীকে ডেকে বললাম, বাবার সেবা করার জন্য একটা লোক রাখব? লোক রাখার মতো আর্থিক সচ্ছলতা তো আমাদের নাই, আর এই বয়সে এসে প্রতিদিন কাঁথা ধুতেও কষ্ট হয়, আমরা যে নিরুপায়। এমন সবাই বাবা কাঁপা কাঁপা গলায় বলল, মা একটু শুনে যাও। বাবার ডাকে স্ত্রী ঘরে গেল, পেছন পেছন আমিও গেলাম। বাবা আমার স্ত্রীর মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, খুব কষ্ট হচ্ছে তাই না মা? স্ত্রী বলল, কষ্ট আবার কি, দুই ছেলেকে বড় করেছি, ছোট্ট থাকতে ওরাও তো বিছানা নষ্ট করত, আমি রোজ পরিষ্কার করতাম। আপনিও তো আমার ছেলে, ছেলের জন্য এইটুকু করব না? বাবার চোখে আনন্দের অশ্রু। দরজায় দাঁড়িয়ে মুগ্ধ দৃষ্টিতে আমার স্ত্রীর দিকে তাকিয়ে আমার চোখ থেকেও দুফোঁটা অশ্রু বড়িয়ে পড়ল। মনে মনে বললাম, স্ত্রী রূপে তোমায় পেয়ে আমি ধন্য। মেয়েদের ভালোবাসার গভীরতা অসীম।